আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে গত পঁচিশে মার্চ ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য জওহরলাল নেহেরু স্টেডিয়ামে ইন্ডিয়ার সঙ্গে গোল শূন্য ড্র নিয়ে মাঠ ছেড়েছিল লাল সবুজের বাংলাদেশ। মূলত ইন্ডিয়ার বিপক্ষের এই ম্যাচটির মধ্য দিয়েই বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছিল হামজা দেওয়ান চৌধুরীর। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ফুটবল দলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইন্ডিয়ার সঙ্গের ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি বাংলাদেশ ফুটবল দল। তবে এবার জুন মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামছে কোচ হাভিয়ার কাবরেরার শিষ্যরা, যেখানে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। বর্তমানে এশিয়ান কাপ বাছাই পর্বে সি গ্রুপে এক ম্যাচ শেষে এক পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকা শীর্ষ স্থানে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে এক ম্যাচ শেষে সমান এক পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকা চতুর্থ স্থানে রয়েছে সিঙ্গাপুর। বাংলাদেশ ফুটবল দল নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচে জয়, তিনটি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে সিঙ্গাপুর নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে পরাজয় ও বাকি দুটি ম্যাচ ড্র করেছে। অর্থাৎ শেষ পাঁচ ম্যাচে জয়ের দেখা পায়নি সিঙ্গাপুর। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার এই এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে বাংলাদেশের home ground Dhaka National Stadium এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশ জুন মঙ্গলবার সন্ধ্যা সাতটায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।